তো আজকে আমরা তৃতীয় নম্বর ব্যক্তির বিষয়ে আলোচনা করব, অর্থাৎ জিজ্ঞাসু ব্যক্তি। তো জিজ্ঞাসুরা আমরা সব সময় জিজ্ঞাসা করি। কি জিজ্ঞাসা করি? আমরা একে অপরের সাথে জিজ্ঞাসা করি, কোথা থেকে আসছেন ভাইয়া, কোথায় যাবেন? এই যে বিভিন্ন সম্বন্ধগুলি, এই সম্বন্ধগুলি একই সেম। আমি যদি আমার দেহকে প্রশ্ন করি তাহলে আমি বুঝতে পারবো আমি কোথা থেকে আসছি এবং কোথায় যাব, আর এই জগতে আসার উদ্দেশ্য কি। এই যে সামান্য জ্ঞানটা, অর্থাৎ জিজ্ঞাসার মনোবৃত্তি, যার মধ্যে এরকম কোনো জ্ঞান উদিত হবে, সে তখনই ভগবত তত্ত্ব জ্ঞান অনুসন্ধান করার জন্য, সে সমস্ত বৈদিক শাস্ত্রকে অধ্যয়ন করার জন্য সে আকৃষ্ট হবে।